আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, শুকরিয়া সে আল্লাহর দরবারে যিনি আমাদেরকে হায়াত তৈয়বা দান করেছেন এবং এই মাস পর্যন্ত আমাদের পৌঁছে দিয়েছেন। এবং আমরা আল্লাহর কাছে দোয়া করি, মহান আল্লাহ যেন আমাদেরকে সবাইকে রমজান মাস পর্যন্ত পৌঁছে দেয়, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে এই আলোচনার বিষয় রমজানের আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কোনটি? আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তওবা ও ইস্তেগফার। অপরাধী ও পাপী মানুষ কখনোই সুখী হতে পারে না। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, যারা পাপ করে, যারা অত্যাচার করে, মানুষের উপর জুলুম করে, যারা অপরাধী, যারা অপরাধ করে, যারা ক্রাইম করে, এরা কখনো সুখী হতে পারে না। কোনো না কোনো পাপে সাময়িক সুখ উপভোগ করা গেলেও পরক্ষণে পাপের পীড়া কামড় দেয়, ফলে সে মানসিক বিষাদ অনুভব হতে থাকে পাপীর মনে। পক্ষান্তরে তওবা করলে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইলে জীবন নবায়িত হয়। সুবহানাল্লাহ। জীবনের নতুন খাতা ও নতুন অধ্যায় শুরু হয়, আর তাতে মানুষ সুখী হয়, বেঁচে যায় বহু অশান্তি থেকে, বিবেকের দংশন থেকে রেহাই পেয়ে যায়। চিন্তা করে দেখেছেন, একটা মানুষ পাপ করতে করতে সে অশান্তির দাবানলে দাউ দাউ করে জ্বলে, অশান্তির সাগরে সে হাবুডুবু খায়। যখন সে তওবা করে ফিরে আসে তখন সে একজন কি সুখী মানুষে পরিণত হয়, তার জীবনটা নবায়িত হয় এবং কি বিবেকের দংশন থেকে সে রেহাই পায়। তওবার পর কোনো মানুষ পাপ সুখের কারণ হয়ে দাঁড়ায়। আঘাত পাওয়ার পর মানুষের চেতনা ফেরে, পাপের মাঝে মানুষ শিক্ষা পায় এবং অনেক শান্তি পায়, ফলে পরের জীবনকে সে সুন্দর করে গড়ে তুলতে পারে।
নিয়মিত ইস্তেগফার, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকলে আল্লাহর পক্ষ থেকে রুজি আসে। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন সূরা নূহের 10 থেকে 12 নম্বর আয়াত, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আমি তোমাদেরকে বললাম, তোমরা তোমাদের প্রতিপালকের নিকট ক্ষমা প্রার্থনা অর্থাৎ ইস্তেগফার করো, তিনি তো মহা ক্ষমাশীল। ইন্নাহু কানা গফফারা, তিনি তো মহা ক্ষমাশীল। ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তিনি তোমাদের জন্য প্রচুর পরিমাণে বৃষ্টিপাত করেন। ওয়া ইমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাত ওয়া ইয়াজআল লাকুম আনহারা, তিনি তোমাদেরকে ধন সম্পদ ও সন্তান সন্ততি দ্বারা সমৃদ্ধ করবেন আর তোমাদের জন্য বাগান তৈরি করে দেবেন। ওয়া ইয়াজআল লাকুম জান্নাত ওয়া ইয়াজআল লাকুম আনহারা, তোমাদের জন্য বাগান তৈরি করে দেবে এবং প্রবাহিত করে দেবেন নদী নালা। তাহলে আমরা যদি তওবা করে ফিরে আসি, তাহলে প্রথম হচ্ছে কি হবে, আল্লাহ আমাদের ক্ষমা করবেন, সুবহানাল্লাহ। 2 নম্বর, আমাদের জন্য প্রচুর পরিমাণে বৃষ্টি দান করবেন, যেটাতে আমরা আমাদের জমিনকে আবাদ সবাদ করতে পারি। 3 নম্বর, ধন সম্পদ দেবেন। 4 নম্বর, সন্তান সন্ততি দেবেন। 5 নম্বর, জান্নাত দেবেন, যে জান্নাত থাকবে বাগান আর বাগান, নদী নালা খালবে। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি এই কাজগুলো করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।